নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে তো জানালামই। আর আমি এখন চলে এসেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠে দাঁড়িয়েই আছি, তাই আপনাদেরকে অবশ্যই দর্শন করাবো মহামায়াকে একদম সামনের থেকেই। তাই আরতি চলছে, আর একবার আপনারা দর্শন করে নিন জগৎ জননীকে। তাই চলুন মহামায়াকে আগে দর্শন। দেখুন কি অপূর্ব দৃশ্য আমি সকালবেলা শেয়ার করছি আপনাদের সাথে। আর শনিবার কত দূর থেকে ভক্তবৃন্দ সব এসছেন মানুষেরা, আর আপনারা সেই দৃশ্য শেয়ার করুন, দর্শন করুন সকলে। তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করুন বাড়িতে বসে। তার জন্য একটু সাবস্ক্রাইব করতে হবে, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এই সুন্দর মুহূর্তগুলো আপনি আমি আপনাদেরকে শেয়ার করব। ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে মহামায়াকে দেখুন, লাইভে দেখুন, ভিডিওতে দেখুন। হ্যাঁ, একটু শেয়ার করে দিন, তাহলে আপনার জন্য আরও পাঁচজন দেখতে পাবে মাকে। আপনারা বাড়িতে বসে মাকে দর্শন করুন। অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছে না, তারা কিন্তু একবার দর্শন করতেই পারেন বাড়িতে বসে। আর অপূর্ব এই দৃশ্য, আমি মনে করি যে সত্যি এর থেকে ভালো কিছু হয় না। সর্বধর্ম সর্বভাব রক্ষা কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন লাগছে। রাম আরতি কিন্তু এবার শেষের দিকে। রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ। দৃশ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করি, এর থেকে ভালো দৃশ্য মনে হয় আর কিছু হয় না। তাই দেখুন, প্রত্যেকদিন যাদের দূরে বাড়ি আসা সম্ভব নয় তারা কিন্তু আপনারা দর্শন করতেই পারেন মহামায়াকে বাড়িতে বসে। তাই সকাল সন্ধ্যে লাইভ দর্শন করুন, সকাল সন্ধ্যে ভিডিও দেখুন, শর্ট ভিডিও দেখুন, মন আপনিই ভালো লাগবে। আর জগৎজননীর চরণে যখন আমরা আছি, নিশ্চয়ই এই সুযোগটা যতক্ষণ পাচ্ছি ততক্ষণ আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তবে কতক্ষণ করতে পারবো সেটা জানি না, কিন্তু যতক্ষণ পারবো ততক্ষণ করে যাব। আর আপনারা এগুলো দেখুন, দর্শন করুন, বাড়ির বাচ্চাদের, ছোটদের সবাইকে দেখান, এর থেকে ভালো জিনিস আর কি হয়। তাই তাই ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে মহামায়াকে দর্শন করুন। যেহেতু আমি মায়ের চরণে আছি তাই সেটাই দেখাবার সুযোগ পাচ্ছি, সেজন্য আপনাদেরকে সেই সুযোগটা ভাগ দিচ্ছি আর কি, যে আপনারাও দেখুন। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা আমাকে বলেননি যে দেখাও বলে, কিন্তু দেখতে অসুবিধা কোথায়, এত সুন্দর জিনিস। তাই মাকে বলি শুভ বুদ্ধি দাও, শুভ চিন্তা দাও, শুভ ভাবনা দাও, আর সবাই আমরা যেন একসাথে ভালো থাকি। তাই মায়ের দর্শন হয়ে গেল, এবারে বন্ধ হয়ে যাবে, আমিও কিন্তু বাড়ি চলে যাব। তাই যেতে যেতে আপনাদেরকে সেই দর্শনই করাচ্ছি মহামায়াকে। প্রাণ ভরে চোখ ভরে দর্শন করুন। ভাগ্যিস মা দুটো চোখ দিয়েছিলেন আমাদেরকে সবার প্রথমে, তাই অবশ্যই দর্শন করুন জগৎ জননীকে, যিনি জগতের জননী, একা কারো না। হরি শ্রীরামকৃষ্ণদেব জয়। এটা কিন্তু সাইড থেকে বন্ধ হয়ে গেল, আর দু এক মিনিট সামনে থেকে বন্ধ হতে টাইম লাগবে।
তাই যে এই দৃশ্যটাই আপনাদেরকে সকালবেলা দেখাই। আর চলুন আপনাদেরকে একবার সামনেটাও দেখাই। পুরা যেতে যেতে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে, আর এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। তাই চলুন আপনাদেরকে সামনেটা দেখাই। কিন্তু মন্দিরের সামনের দিকে যাচ্ছি এবার আমি। সাইড থেকে আপনাদেরকে তো প্রত্যেক দিন দর্শন করাই, কারণ সামনে থেকে দেখায় না, কারণ সামনে থেকে বারণ করেন, ওখানে উচিত না দেখানো, ভিডিও করা। তাই আমি এইখান থেকেই দেখাই আপনাদেরকে। তাই দেখুন কত মানুষ এসছেন, দেখুন বন্ধ হয়ে গেল আস্তে আস্তে, তো মানুষের ঢল দেখুন। এই যে এবার সবাই কিন্তু নামবেন, সবাই ভোগ টোগ খাবেন, পুজোর ডালা নেবেন। তাই এই দৃশ্যটা আজকে শনিবারের দেখাচ্ছি আপনাদেরকে, শনিবারের আদ্যাপীঠ। তাই দেখুন আমিও দাঁড়িয়ে আছি এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন কত মানুষ এসছেন, আর এগুলো দেখাতে আমার বেশ ভালো লাগে যে মহামায়ার দর্শনে কত মানুষ এসছেন। দেখুন প্রত্যেক দিন এই এত এত মানুষরা আসেন অনেক দূর থেকে জগৎ জননীকে দর্শন করার জন্য। এটাই আদ্যাপীঠের ছবি শনিবারের। আর এই না হলে আদ্যাপীঠ জমে না, বেশ ভালো লাগে। মানুষজন এলে এত মনের মধ্যে আনন্দ লাগে যে কত মানুষের বাসনা কামনা মা ইয়ে করেন, সবার মনস্কামনা পূর্ণ করেন দেবী জগদ্ধাত্রী অন্নপূর্ণা, যাই বলুন। তাই আমিও দাঁড়িয়ে থাকি আদ্যাপীঠে। সবাই ভাবে কি পাগল না কি জানি না, যে যা ভাবেন ভাবুন, কিন্তু এই এত সুন্দর দৃশ্য আমি দেখাতে কিন্তু আর আমার লোভ মানে হয় ভীষণ, যে এত সুন্দর জায়গায় আমরা বাস করি। আপনিও একদিন ঘুরে যান, এখনও যদি না এসছেন তাহলে আপনারাও ঘুরে যেতে পারেন সকলে। সবার নিজের নিজের মনস্কামনা নিয়ে পুজো দিতে এসছে, কত মানুষ এসছে দেখুন। আর এগুলোই আপনাদের সাথে আমি প্রত্যেক দিন শেয়ার করি, এগুলো বেশ ভালো লাগে।
মা জগৎ জননী আদ্যা শক্তি। আর পুজোরও এবারে তো ইয়ে চলছে, সঙ্গে পুজোরও উপলক্ষ চলছে। পুজো চলেই এলো, আকাশে বাতাসে মানুষের আনন্দে তা কিন্তু বোঝা যাচ্ছে যে এবারে মানুষ বাঙালি আবার মেতে উঠবেন উৎসবে, তার সূচনা এগুলো বেশ ভালো লাগছে। তাই চলুন এই দৃশ্যটা আপনাদেরকে প্রত্যেক দিনেই দেখাই, আমি আবার দেখাবো। আর প্রত্যেক দিন আমার ভালো লাগে এই মহামায়ার মন্দিরে এই দৃশ্যটা দেখাতে, তাই আজকেও চলে এলাম। আর কত ধূপ, কত আরতি, কত মন্দির, কত মানুষের প্রার্থনা, তা না আদ্যাপীঠ এলে বুঝতে পারবেন না কত মানুষের ঢল। দেখুন দেখুন মা জগৎ জননী আদ্যা শক্তি, মা সবার। এইটা দেখে মনে হয় না কি আনন্দ লাগে। দেখুন মন্দিরখানি কত সুন্দর, দেখুন কত ভালো লাগছে। আবার পেছনের দিকেও চলে এলাম, এদিকেও তো মন্দিরের ইয়ে আছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের প্রত্যেক দিন ছবি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পেছনের দিক, সাইডের দিক। আর আমিও এবার বাড়ি চলে যাব, অনেকক্ষণ এসছি, আপনারা দেখেইছেন। তাই চলুন আজকে আর ভোগ ঘরে গেলাম না, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমাকেও রান্না বান্না করতে হবে। তাই আজকের মতো এইটুকু। সবার যদি ভালো লাগে অবশ্যই একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। আর মায়ের মন্দিরের চূড়াখানি দেখুন কি সুন্দর লাগছে মার, দেখুন অপূর্ব লাগছে। শরতের মেঘ আর মায়ের মন্দিরের চূড়া কি সুন্দর লাগছে দেখুন। সবাই ভালো থাকুন মায়ের কাছে, জগৎ জননীর কাছে, এই কামনা নিয়ে ভিডিওটা রাখলাম। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন জগৎ জননীর এই ভিডিও। ভালো থাকবেন সবাই।